আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটি পর্ব নিয়ে। আজ তৈরি করে দেখাবো মাছের ডিমের ভিন্ন স্বাদের নাস্তা। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি এতটা সুস্বাদু, যদি একবার কাউকে তৈরি করে খাওয়ান সে বুঝতেই পারবে না এই রেসিপিটি আপনি নিজে হাতে তৈরি করেছেন, ভাববে হয়তো বাজারের দোকান থেকে আনিয়েছেন। এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটি। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে আমি এখানে মাছের ডিম নিয়েছি, আর এই মাছের ডিমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা ফ্রাই প্যান কড়া নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যান কড়ার মধ্যে আমি মাছের ডিমটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। পানিটা দেওয়া শেষে এবার দিয়ে দেব হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া ও সামান্য ধনিয়া গুঁড়া। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে বসিয়ে দেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি চুলায় নিয়ে নিয়েছি। এবার আমি চুলার জালটা ধরিয়ে দেব। এবার জাল করতে হবে প্রায় দুই থেকে তিন মিনিট। তারপর এইভাবে ঢাকনা তুলে মাঝখান থেকে ডিমটা আলাদা করে ডিমটা এইভাবে উল্টে দেব। আবারও ঢেকে জাল করে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। অল্প পানি থাকতে আমি ডিমটা নামিয়ে নিলাম। মোট কথা ডিমটা পঞ্চাশ পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে, তবে একদম ফুল সিদ্ধ করা যাবে না। আমাদের ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে ডিমের মাঝখানের ডিমটা বের করে নিচ্ছি। আর অবশ্যই উপরের উপরের যে পর্দাটা রয়েছে সেটা ফেলে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে গ্রেট করে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনারাও গ্রেট করে নেবেন। তো বন্ধুরা, আপনার হাতের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে হাতের সাহায্যে কিংবা চামচের সাহায্যে পর্দার মাঝখান থেকে ডিমটা বের করে নিতে পারেন। ঠিক সেম প্রসেসে আমি সম্পূর্ণ ডিম বের করে নিয়ে তারপর ফিরে আসছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ আলু। ছোটো সাইজের চারটে আলু নিয়েছি। এবার একটা একটা করে আলু আমি গ্রেট করে নেব। তবে আপনাদের হাতের কাছে যদি সেদ্ধ আলু না থাকে তাহলে মাছের ডিমের সাথে আলুগুলো ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নেবেন। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি আলুগুলো ঠিক কীভাবে গ্রেট করে নিচ্ছি। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ফিরে আসলাম।
এবার একটা চামচের সাহায্যে আলুর মাঝখানে একটা জায়গা তৈরি করে নিচ্ছি। এবার আমি কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা গাজর কুচি। গাজরটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, এতে খেতে নাস্তাটা আরও বেশি টেস্টি হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর সেই সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, সাথে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ ছাড়া সব খাবারই স্বাদবিহীন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ধনিয়া পাতা, সে সাথে পাঁচ টাকা দামের এক প্যাকেট ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে নাস্তার মধ্যে এক্সট্রা একটা টেস্ট যোগ হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়া। তবে আপনাদের হাতের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে বেসন কিংবা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবার আমি নিয়ে নিয়েছি ময়দা। তবে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা খামির তৈরি করে নেব। তো মোট আমাদের এখানে কতটুকু ময়দা লাগলো অবশ্যই আমি অবশেষে বলে দিব। অল্প অল্প করে ময়দা দিয়ে মিশাতে হবে। খুব বেশি ময়দা একসাথে দিয়ে দিলে আমাদের ময়দার খামিরটা কিন্তু অনেক বেশি টাইট হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা খামির তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের খামিরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখানে টোটাল ময়দা লেগেছে দুই কাপের মতো। বোর্ডের উপরে হালকা কিছু ময়দা ছড়িয়ে ঠিক হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দিব। এবার এই বোর্ডের উপরে আমি ময়দার ডোটা নিয়ে নিচ্ছি। ডোটা নিয়ে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো ভালো করে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে হাতের উপরে নিয়ে উপর থেকে নিচে গুজে গুজে আমি একটা গোল্লার মতো তৈরি করে নেব। তারপর হাত দিয়ে ঠিক চেপে চেপে এইভাবে মোটা একটা রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে এই কাজটা বেলুন দিয়েও করতে পারেন, তবে আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমাদের রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি চার সাইড ঠিক এইভাবে কেটে সমান করে নেব। এতে করে নাস্তাগুলোর শেপ দিতে অনেক বেশি সুবিধা হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে চারো সাইড খুব ভালোভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন আমাদের নাস্তাটা কিন্তু একদম চার সাইড ক্লিন হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে নাস্তাগুলো পিস পিস করে কেটে নেব।
মাঝ বরাবর দেখেই বুঝতে পারছেন আমি একটা মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে কেটে নিয়ে তারপর ফিরে আসলাম। এদিকে বোর্ডটা সাইডে ঘুরিয়ে নিয়ে এই নাস্তাগুলোর মাঝখান থেকে আরও একটা করে ভাগ করে নেব। এতে করে সবগুলো নাস্তার শেপ একদম পারফেক্ট পর্যায়ে চলে আসবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন সবগুলো নাস্তা আমি একইভাবে শেপ দিয়ে তারপর ফিরে আসছি। বাকি যে ডোটা রয়েছে ঠিক সেম প্রসেসেই কিন্তু নাস্তাগুলো শেপ দিয়ে তারপর ফিরে আসলাম। এদিকে চুলায় একটা প্যান নিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা গরম করে নিয়ে তারপর ফিরে আসছি। তবে তেলটা খুব বেশি গরম করা যাবে না, মাঝারি গরম করেই তেলের মধ্যে নাস্তা এক পিস এক পিস করে দিয়ে দিতে হবে। এক এক করে বেশ কিছু নাস্তা দিয়ে দিয়ে তারপর আমি ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন বেশ কিছু নাস্তা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার নাস্তাগুলো মাঝারি আঁচে ভাজতে হবে আর খুন্তির সাহায্যে নাস্তাগুলোর উপরে ঠিক এইভাবে একটু করে তেল দিয়ে দিতে হবে। এতে করে কোনো নাস্তা একদমই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তবে বন্ধুরা, খুব বেশি ভালো হয় এই নাস্তাগুলো ডুবো তেলে ভাজলে। বেশ কিছুক্ষণ নাস্তাগুলো ভাজার পর এক পিস এক পিস করে নাস্তাগুলো ঠিক এইভাবে উল্টে দিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে উল্টে দিচ্ছি, সেম প্রসেসে আপনারাও উল্টে দিবেন। ঠিক এইভাবে দুই থেকে তিন মিনিট পর পর নাস্তাগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ করছি একটা করে লাইক করে দেবেন। অনেকেই আমার ভিডিও দেখে তবে লাইক করে না, প্লিজ আপনাদের একটা লাইক আমার ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। আর যদি আমার কাছে আপনাদের কোনো রেসিপির আবদার থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো রেসিপিটা শেয়ার করার। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমাদের নাস্তার রেসিপিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তেল ছাঁকনি দিয়ে এক পিস এক পিস করে ঠিক এইভাবে তেল ঝরিয়ে তুলে নিব। এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে আমি এক পিস এক পিস করে নাস্তা ঠিক এইভাবে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কাছ থেকে নাস্তাগুলো দেখে কতটা লোভনীয় লাগছে, একদমই মাশাল্লাহ। সবগুলো নাস্তা ভেজে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। নাস্তাগুলোর কালার যেমন মাশাল্লাহ হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।
এবার আমি নাস্তাগুলো হাতে তুলে দেখিয়ে দিচ্ছি উপর থেকে কতটা খাস্তা ও ক্রিসপি হয়েছে। এই নাস্তাগুলো উপর থেকে যতটাই ক্রিসপি, ভিতর থেকে ততটাই নরম ও সফট, আর খেতেও খুবই সুস্বাদু। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।